আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও sowkat vlogs BD। আজকে কিন্তু আমরা চলে আসলাম ঢাকা মিরপুর 1 number Capital Tower level 3, Black and Blue Gadget, Black and Blue Gadget. এই শপটিতে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আর আজকে কিন্তু বিশেষ আকর্ষণ হচ্ছে ইয়ারফোন গিফট থাকছে, প্লাস স্মার্ট ওয়াচ গিফট থাকছে। আর এই শপটি কিন্তু সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই শপে আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে oppo, vivo, Redmi, মানে যে কোনো ব্র্যান্ডের ইউজড ফোন যেটাকে বলা চলে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কম বাজেটের ভিতরে সেরা মানের ফোন। তো আমার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই, নতুন শপ উপলক্ষে আজকে পানির দামে ফোন ধামাকা অফার দিচ্ছেন, প্লাস গিফট রাখলেন দেখলাম, একটু বিস্তারিত বলেন ভাই।
জি ভাই, আজকে আমাদের ভাই দোকান উদ্বোধন উপলক্ষে আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, পানির দামে সবগুলো ডিভাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মানে পানির দামে তো গিফট কি কি দিচ্ছেন ভাইয়া?
গিফট তো ভাই প্রত্যেক ডিভাইসে গিফট থাকবে, প্লাস প্রিমিয়াম দুইটা ফোনের সাথে আজকে ইনশাআল্লাহ দুইটা স্মার্ট ওয়াচ থাকবে গিফট।
স্মার্ট ওয়াচ। এছাড়াও তো যারা আমাদের চ্যানেল লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য স্পেশাল স্মার্ট ওয়াচ গিফট থাকছে।
জি ভাই, এছাড়া যারা যারা চ্যানেলে like comment share সাবস্ক্রাইব করবে তাদের জন্য স্পেশাল গিফট থাকবে ভাইয়া। জি জি, স্ক্রিনশট অবশ্যই আমাদের দেখাতে হবে, প্লাস মনে করেন আমাদের এসে বলতে হবে, ক্লেম করতে হবে ইনশাআল্লাহ।
স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাতে হবে। জি, তো ভিউয়ার্স, আপনারা যারা sowkat vlogs BD চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো আমরা কথা বাড়াবো না, আমরা ভিডিওতে চলে যাব। তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
শুরু করতে পারছি ভাই কম বাজেটের ডিভাইস দিয়ে, যাদের হ্যাঁ
ভাই কম বাজেটে তো আমি প্রথমে কিন্তু কথাটা বলে দিচ্ছি আপনার কথার ফাঁকে, ভাই একটু কমায় দিতে হবে, যেহেতু পানির দামে ফোন, একটু কমের ভিতরে, মানে লো বাজেটের ভিতরে।
জি ভাই অবশ্যই কমাই দেবো ভাই। আমরা ভাই যেই দামে দেবো এই দামে অন্য কেউ দিতে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই ইনশাআল্লাহ।
জি, তো আজকে শুরু করবেন কোনটা দিয়ে?
Redmi Note 5A, Redmi Note 5A 2 GB 16 GB device, Snapdragon processor, camera খুব ক্লিন, পুরো ফুল ডিসপ্লে ডিভাইস।
Note 5A। জি, অত্যন্ত চমৎকার,
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন ভাই মাত্র 4800 টাকায়।
4800 টাকা। নেক্সট ভাইয়া
জি ভাই, এরপরে আসছে Vivo Y85, 6 GB 128 GB একটা ডিভাইস, ঠিক আছে, এটা ফুল ডিসপ্লে একটা ডিভাইস।
Vivo Y85।
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 5800 টাকায়।
জি, 5800 টাকা।
জি, এরপর আসছে ভাই Vivo Y93, 6 GB 128 GB 45 mAh battery, ঠিক আছে, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 6200 টাকায়।
তারপর ভাইয়া Vivo Y93, 6128, মাত্র 6200।
জি ভাই, এরপর আসছে Vivo Y95, 6 GB 128 GB device, fingerprint আছে এটার।
নেক্সট ভাইয়া Vivo Y95।
এটা হলো 45 mAh battery, এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 7200 টাকায়।
জি, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম ভাইয়া?
এইগুলোর ভাই প্রত্যেক ডিভাইসের 7 দিনের গ্যারান্টি থাকে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
7 দিনের মধ্যে যে কোনো প্রবলেম আপনি চেঞ্জ করে নিয়ে এসে রিপ্লেস করে নিয়ে যাবেন।
ভাই অনেকে তো হয়তো আপনাদের শপে আসতে পারবে না, তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবো?
ভাইয়া পুরা বাংলাদেশে মনে করেন 64টি জেলায় আমরা মনে করেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস প্রোডাক্ট দিয়ে থাকি, ঠিক আছে। আপনি জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করেন, একটা মডেল পছন্দ করে আমরা আপনার গন্তব্যে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি বাস বাকি টাকা দিয়ে বাকি ফোন উঠায় নেবেন।
জি, মানে যে ফোনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করে বুকিং মানি দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবে।
জি জি জি।
তো তারপর ভাইয়া
এরপর আসছে Oppo A3s।
Oppo A3s,
জি ভাই, এই 6 GB 128 GB একটা ডিভাইস, 45 mAh battery, ঠিক আছে।
6128।
যাদের এই কাইন্ডের ডিভাইস পছন্দ তারা ডিভাইসটা পছন্দ করতে পারেন।
জি,
এই ডিভাইসটা হলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়।
নেক্সট
এরপর আসতেছি ভাই Oppo A5s।
Oppo A5s,
Oppo A5s 45 mAh battery, 6 GB 128 GB, fingerprint আছে। এইটা প্রোডাক্ট আমাদের পেয়ে যাবেন 7500 টাকায়।
সাথে ফিঙ্গারপ্রিন্ট, 7500।
আরো 300 কমা দিলাম ভাই, 7200 টাকা।
আরও 300 কমাই দিলেন। যারা sowkat vlogs BD থেকে কল করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট, আরও 300 কম।
জি ভাই, 7200 টাকা। এরপর আছে Oppo F7।
নেক্সট ভাইয়া F7,
জি, যাদের iPhone XR এর মতো একটা ডিসপ্লে কাটার পছন্দ, ঠিক আছে, তাদের জন্য এই ডিভাইসটা আমাদের কাছে 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
জি ভাই। এরপর আছে Vivo Y11। যাদের 5000 mAh এর বিগ ব্যাটারি প্রয়োজন, তারা এই ডিভাইসটা পছন্দ করতে পারেন।
Vivo Y11,
এই ডিভাইসটা একদিন চার্জ দিয়ে 2 দিন চালাতে পারবেন, ঠিক আছে?
বলেন কি ভাই, অস্থির একটা কালেকশন,
হ্যাঁ, এই জিনিসটা মনে করেন আপনি একদিন চার্জ দিয়ে 2 দিন চালাতে পারবেন। 6 জিবি 128 জিবির একটা ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500 টাকা। ভাই এগুলো তো বোঝার উপায় নেই যে আসলে সেটগুলো ইউজ হয়েছে, অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম।
জি ভাই। ভাই, এইগুলো আমরা বাইরে থেকে ইম্পোর্ট করি, ঠিক আছে? এগুলো মনে করেন একেবারে প্রিমিয়াম, একেবারে ক্লিন, কোনো মনে করেন স্ক্র্যাচ, দাগ, ডেন্ট কোনো কিছু নাই
ভাই যারা কিনা চাচ্ছে পাইকারি নিয়ে আপনাদের কাছ থেকে কি ব্যবসা করতে পারবে?
ভাই। অবশ্যই পাইকারি আমরা ভাই এক পিস, দুই পিস, পাঁচ পিস, 10 পিস, 20 পিস যা লাগে ভাই আমরা পাইকারি দেওয়ার। যারা পাইকারি নিতে চাচ্ছেন, ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য ভাই একটা হিউজ অপরচুনিটি মনে করতে পারেন এটা, কারণ পাইকারিদের জন্য আমরা খুবই কমে দিচ্ছি, প্লাস মনে করেন একটা স্পেশাল সার্ভিস দিচ্ছি ওয়ারেন্টি গ্যারান্টির দিক দিয়ে।
ভিউয়ার্স, ওয়ারেন্টি গ্যারান্টি, আপনারা যারা চাচ্ছেন আসলে ভাইয়ের কাছ থেকে, সাগর ভাইয়ের কাছ থেকে Black & Blue Gadget এই শপটি থেকে আপনারা প্রোডাক্ট নিয়ে হোলসেল আপনারা বিজনেস করতে পারবেন।
জি জি জি।
তো নেক্সট ভাইয়া
এরপর আসছে Vivo Y17।
Vivo Y17,
Y11 এর আপডেট ভার্সনটা, এটা 5000 mAh battery, 8 GB 256 GB RAM ROM.
জি
এই ডিভাইসটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 8200 টাকা।
8200,
আর এই ডিভাইসটা একটা ভ্যারিয়েন্ট হয় 6 জিবি 128 জিবি, ওইটা পেয়ে যাবেন মাত্র 7600 টাকায়।
7600।
জি ভাই।
তো নেক্সট ভাইয়া
এরপর আসছে ভাই Vivo Y19।
Vivo Y19,
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে? এটা হলো 8 জিবি 256 জিবি একটা ডিভাইস। এটা হলো ভাই 5000 mAh battery, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
জি মাত্র 9000, অত্যন্ত চমৎকার।
প্লাস সাথে প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স, চার্জার প্লাস গিফট থাকবে, plus সাথে হেডফোন gift থাকবে, ঠিক আছে?
Box charger free plus headphone gift থাকছে।
আর যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমাদের Sowkat vlogs BD subscribe করবে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিতে ভাই, আমরা লটারির মাধ্যমে ভাই এই যে এই দোকান উদ্বোধন উপলক্ষে দুইটা ভাই স্মার্ট ওয়াচ গিফট করে দিব।
Sowkat vlogs BD, জি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই সুবর্ণ সুযোগ কিন্তু মিস করলেই লস। আপনারা ভাইয়ের কাছে কিন্তু কল করবেন প্লাস চ্যানেলের নামটা বলবেন, তাহলে আপনারা ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট হবে।
জি জি অবশ্যই।
তো নেক্সট ভাইয়া Vivo Y16,
এরপরে Vivo Y16, 5000 mAh battery, 6 GB 128 GB একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা, অত্যন্ত চমৎকার।
ভাই প্রত্যেকটা ডিভাইস পলি উঠাইলে নতুন, আপনি দেখতে পারেন এই দেখেন পলি, একটা স্ক্র্যাচ একটা দাগ কোনো কিছু নাই।
জি ভাই একেবারে আসলে লুকটা একেবারে সেরকম, জি অত্যন্ত চমৎকার।
এখানে দেখেন ভাই একটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, পলি উঠাইলে নতুন, ঠিক আছে?
জি
এরপরে আসছে ভাই Redmi Note 7 Pro, যাদের গেমিং প্রসেসর পছন্দ, ঠিক আছে, গেমিং ডিসপ্লে গেমিং প্রসেসর পছন্দ, 4000 mAh battery, Snapdragon processor, 48 megapixel, 48 megapixel camera, 6 GB 128 GB device আমাদের পেয়ে যান মাত্র 9500 টাকায়।
নোট 7 প্রো, জি Snapdragon. নেক্সট ভাইয়া
এরপর আসছে Redmi Note 8, 6 GB 128 GB, 4000 battery, in display মানে
In display finger, back finger,
Back fingerprint, but এটা মনে করেন গেমিং প্রসেসর আর কি, ঠিক আছে?
গেমিং
আর ক্যামেরা হলো 48 মেগাপিক্সেল। এই ডিভাইসটা, হ্যাঁ, এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
48, 10,500 টাকা। তা আপনারা আপনারা কিন্তু অনেক সময় চিন্তা ভাবনা করেন যে আমি আসলে কোথা থেকে ভালো মানের প্রোডাক্টগুলো নিব।
এরপর আছে ভিভো, জি,
তা আমি আসলে ভিডিওর মাঝখানেই বলে দিচ্ছি, আপনারা কিন্তু না টেনে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। একটা ভিডিওতে কিন্তু আপনি আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন। আর সাগর ভাই কিন্তু খুবই বিশ্বস্ত, আপনারা এই দোকান থেকে কিন্তু ট্রাস্ট করতে পারেন ভাইকে। একটা বলে কিন্তু আরেকটা দিবে না, অত্যন্ত চমৎকার ফোন আপনারা এই শপটি থেকে নিতে পারেন। তারপর ভাইয়া
Vivo S1 in display fingerprint, super AMOLED display, 5000 mAh battery, 8 GB 256 GB আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়।
8/256, মাত্র 11,500, অত্যন্ত চমৎকার।
জি ভাই।
নেক্সট ভাইয়া
এরপর আছে Vivo S1 Pro, colour quantity available আছে।
Vivo S1 Pro
এটা 5000 mAh battery, 8 GB 128 GB, in display fingerprint, AMOLED display.
8/128, G.
এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়।
নেক্সট ভাইয়া
এরপর আসতেছি ভাই Redmi 12।
Redmi 12,
জি ভাই, এই ডিভাইসটা মনে করেন 6 জিবি 128 জিবি, এইটার সাথে গিফট অবশ্যই থাকবে।
গিফট অবশ্যই থাকবে,
এটা হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000, অত্যন্ত চমৎকার।
আমরা কিন্তু ভাই প্রত্যেক ডিভাইসের প্রাইস কমাই দিচ্ছি আগের থেকে, ঠিক আছে?
জি ভাই,
আগে ভাই প্রত্যেক ডিভাইসের মধ্যে মনে করেন এই বর্তমান প্রাইসে আরো 2-3 হাজার টাকা বেশি থাকতো। এবার ভাই পানির দামে নতুন সব উপলক্ষে ভাই আমরা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
বেশি ছিল, আজকে নতুন শপ উপলক্ষে পানির দামে ধামাকা অফার। তো নেক্সট ভাইয়া A15,
এরপর Oppo F15, in display fingerprint, super AMOLED display, এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000, অত্যন্ত চমৎকার।
জি ভাই।
নেক্সট ভাইয়া
এরপর আসছে Oppo F17, 8 GB 128 GB device, 5000 mAh battery, AMOLED display, in display fingerprint, এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়।
F17, নেক্সট ভাইয়া
এরপর আসছে Huawei P30 Lite, Huawei P30 Lite, 6 GB 128 GB device, 5000 mAh battery, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
জি, অত্যন্ত চমৎকার, মাত্র 13,500।
এরপর আসছে Realme GT Master special edition, ঠিক আছে?
GT Master, wow wow, প্রাইসটা কত দিচ্ছেন?
সিগনেচার bag, এই যে special signature bag, ঠিক আছে? এর সাথে অরিজিনাল বক্স, অরিজিনাল 65 ওয়াটের, হ্যাঁ, 65 ওয়াটের চার্জার সহ এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 19,500 টাকায়।
বক্স, অরিজিনাল বক্স চার্জার সহ 19,500।
মার্কেটে এই ডিভাইসের প্রাইস ভাই 22-23-এর নিচে ছাড়ে না কেউ, ঠিক আছে? এরপর আছে Xiaomi M11 Lite 5G NE।
জি
এটা ভাই মার্কেট প্রাইস বর্তমানে আছে 38,000 টাকা, আমরা এটা ধামাকা অফার দিয়ে দেবো এবার ইনশাআল্লাহ একবার।
জি, একটা ভয়েস দিয়ে দেন।
এটা ভাই আমরা সেল করছি এবার 20,500 টাকা। এটা কিন্তু 8 জিবি 256 জিবি ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে?
8/256,
8 জিবি 256 জিবি অ্যামোলেড ডিসপ্লে আর M11 Lite 5G NE, ঠিক আছে? এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 20,500 টাকায়।
মাত্র 20,500।
জি ভাই,
তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। এই শপটি কিন্তু আমি আরেকবার তাদের শপ লোকেশনটা একটু বলে দিই। Black and Blue Gadget, Black and Blue Gadget. আপনারা এই লোগোটা একটু খেয়াল করবেন, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Capital Tower level 3, shop number 12 এবং 13, শপ নাম্বার 12 এবং 13।
13।
তো এই শপে আসলে কিন্তু আপনারা সাগর ভাইকে পেয়ে যাবেন। আর এছাড়াও এই শপটিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা চার্জার বলেন, অরিজিনাল ইয়ারফোন বলেন, হেডফোন বলেন, সকল প্রকার অ্যাক্সেসরিজ আপনারা এই শপটিতে পেয়ে যাবেন।
আর এই শপের আজকে বিশেষ আকর্ষণ হচ্ছে, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাদের জন্য ভাগ্যবান ব্যক্তির জন্য কিন্তু স্মার্ট ওয়াচ গিফট থাকছে। আমি মনে করব অফার মিস করলেই লস, আপনারা ফ্রি কিন্তু স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন। যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।